প্রিয় দর্শক, আজকে তোমাদের ঘুরতে নিয়ে এসেছি কলকাতার নিউটাউনে অবস্থিত ইকো পার্কের মধ্যে সোলার ডোম, যেটি এবছরেরই নভেম্বরের পাঁচ তারিখে উদ্বোধন হয়েছে। এটি ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের একমাত্র সৌরচালিত গম্বুজ। আমি এখন আস্তে আস্তে প্রবেশ করব সোলার ডোমের ভেতরে। সোলার ডোমের ভেতরে প্রবেশ মূল্য দুইশো টাকা পার হেড। ভেতরের অংশে প্রবেশ করে চোখে পড়বে এরকম একটি নেক্সট জেনারেশনের গাড়ি, তার পাশে রয়েছে একটি রোবট। এটা হচ্ছে নিকোলা টেসলার একটি মূর্তি। হিস্ট্রি অফ এনার্জি, শক্তির ইতিহাস সম্বন্ধে অনেক কিছু বিস্তারিত লেখা রয়েছে। এই সৌর গম্বুজটিতে দু হাজার সোলার প্যানেল লাগানো রয়েছে, যা ক্রমাগত সৌর বিদ্যুৎ উৎপন্ন করে। এই সোলার গম্বুজটির ভিতরে যতগুলো মেশিনপত্র রয়েছে সবগুলোই কিন্তু সোলার প্যানেল দ্বারাই বিদ্যুৎ সরবরাহ করা হয়। সম্পূর্ণ সোলার ডোমটি ভিতর থেকে দেখতে কীরকম তারই একটা রেপ্লিকা এখানে দেওয়া রয়েছে। বিশ্ব উষ্ণায়নের ফলে মানুষ জাতি যে হুমকির মুখে পড়ছে তা এখানে বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। দেখুন, এখানে এয়ার পলিউশনের কারণে তারই একটি নমুনা প্রজেক্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরকম মোট ছটি টানেল রয়েছে। এই টানেলগুলিতে মাটি দূষণ, বায়ু দূষণ এবং জলদূষণের কারণে পৃথিবীতে কী কী ক্ষতি হচ্ছে তারও একটা নমুনা প্রজেক্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এখন অবস্থা ভয়াবহ, পৃথিবীকে বাঁচাতে সাহায্য করুন। এই মূর্তিগুলো সিলিকন দিয়ে তৈরি। এদিক থেকে হাতি, তিমি, কচ্ছপ, সিংহ, বাজ পাখি, তারপরে সাপ, বিভিন্ন ধরনের মূর্তি কিন্তু দেওয়ালে সেটে রাখা হয়েছে।
এটি হচ্ছে ক্যারিবিয়ান মঙ্ক সিল। এরকম অনেক ধরনের পশু পাখি জীবজন্তুর রেপ্লিকা দেওয়ালে লাগানো রয়েছে। এটি হচ্ছে সিভি রমনের মূর্তি, যিনি father of the Indian physics নামেও পরিচিত ছিলেন। এই স্থাপনাটিতে কোনো রকম সিঁড়ি ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লিফট এবং রেলিং ব্যবহার করা হয়েছে। মাইকেল ফ্যারাডে, যাকে ফাদার অফ ইলেকট্রিসিটি বলা হয়। জলবিদ্যুৎ উৎপন্ন কীভাবে হয় তারই একটি রেপ্লিকা এখানে দেওয়া রয়েছে। জলে ও স্থলে কীভাবে বিদ্যুৎ উৎপন্ন হয় তারই একটি রেপ্লিকা দেওয়া রয়েছে এখানে। ইনি হচ্ছেন Homi Jehangir Bhabha, father of Indian nuclear programme. এটি হচ্ছে উইন্ড ফার্ম বা বায়ু বিদ্যুৎ কেন্দ্রের একটি মডেল। বায়ুর শক্তিকে কীভাবে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয় তারই একটি নমুনা এর মাধ্যমে তুলে ধরা হয়েছে। এটি হচ্ছে থার্মাল পাওয়ার প্ল্যান্টের একটি মডেল এবং তার নিচে রয়েছে লাভা। এটি হচ্ছে আইনস্টাইনের মূর্তি। মূর্তিগুলো দেখতে একদম রিয়েলিস্টিক, মানুষের মতোই দেখতে, এবং আমি গর্বিত আমার পাশে আইনস্টাইন স্যারকে দেখে। এটি হলো স্টিভ জবসের মূর্তি।
এখানে একটি প্রজেক্টর লাগানো রয়েছে এবং প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে যে আগামী কলকাতা তথা বিশ্বে যানবাহন বা টেকনোলজির দিক থেকে ঠিক কতটা এগিয়ে যাবে তারই একটি নমুনা চিত্র তুলে ধরা হয়েছে। ফাইনালি আমরা চলে এলাম এলন মাস্কের কাছে। এখানে এলন মাস্ককে ফাদার অফ টেকনোলজি বলা হয়েছে। এখানে টেসলা কোম্পানির সাইকেলের কিছু মডেলের চিত্র তুলে ধরা হয়েছে। ফিউচার সিটি কীরকম হবে তারও একটি নমুনা চিত্র তুলে ধরা হয়েছে এই সোলার ডোমের ভেতরে।
একদম টপ ফ্লোরে রয়েছে একটি স্টোর, যেখান থেকে আপনারা অনেক কিছু ইলেকট্রিক সামগ্রী কিনতে পারেন।
সোলার ডোম ঘুরতে আসার জন্য সবাইকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি। এটি একটি অনন্য ও পরিবেশ বান্ধব স্থাপনা, যেখানে সৌরশক্তির ব্যবহারকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে অসাধারণ অভিজ্ঞতার এক কেন্দ্রবিন্দু। সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত এই সোলার ডোম আপনাকে একদিকে যেমন প্রযুক্তির সঙ্গে পরিচিত করবে, তেমনি অন্যদিকে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানোর সুযোগ দেবে। জ্ঞান, প্রকৃতি এবং আনন্দের এক মিলন মেলা অপেক্ষা করছে আপনাদের জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের একটি ভ্লগে।